আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তালেবস ওয়ার্ল্ডে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। গাইস, বহুদিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
আরে ফালতু কথা না তো, ফালতু কথা না, আজকে আমরা একটি ওপি লেভেলের গেম প্লে দেখাবো।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
কিছুই বুঝেননি এখনো, এখন বুঝবেন। গাইস, আজকে আমরা করতে চলেছি নো ইন্টারনেট প্র্যাঙ্ক। হ্যাঁ গাইস, আজকে আমরা করতে চলেছি নো ইন্টারনেট প্র্যাঙ্ক। সো শুরু করা যাক আজকের video. Guys, no internet prank করার জন্য আমরা ঝটপট করে অ্যাডাম সাসাকে নিয়ে নিই, তারপর লন অফ সিলেক্ট করে স্টার দিয়ে দিই। এখান থেকে ফামাস গানটি সিলেক্ট করে বটলার মতো দাঁড়িয়ে থাকি। লন অফের পাঁচ রাউন্ডের মধ্যে চার রাউন্ডই আমার গান হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে এবং সর্বশেষ রাউন্ডে আমাকে খেলা দেখিয়ে দিতে হবে। কথা বলতে না বলতে এনিমি আমাকে মেরে দিল। চার রাউন্ড যে আমার মারা খেতেই হবে, সেজন্য আমি ভিডিওটাকে একটু স্কিপ করে ফেলি। গাইস, এনিমি যেভাবে আমাদের মারতেছে, আমার তো মনে হয় সর্বশেষ রাউন্ড আমি কিছুই করতে পারবো না। দেখা যাক কি করা যায়। গাইস, সর্বশেষ রাউন্ডও চলে এলো, আমার খেলা দেখানোর সময়ও চলে এলো। গাইস, এখান থেকে আমি এম টু বি দিয়ে দুটো শট দিয়ে এনিমিকে মেরে দিলাম। গাইস, এখানে এনিমি আমাকে অর্ধেকের থেকে বেশি এসপি খেয়ে দিল একটা শটে। মেডকিট করে ফেললাম এবং তার কাছে গিয়ে তাকে শট দিয়ে মেরে ফেললাম। আর সোনিয়া থাকায় আমি এবারের জন্য বেঁচে গেলাম। সোনিয়া, তুমি ধন্য এনিমির পিছন মারা থেকে বাঁচিয়ে দেওয়ার জন্য।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
না না, কবি হই নাই, এমনি বললাম আর কি। গাইজ, উপর থেকে এনিমি আমাকে একটু শটার দিয়ে ফায়ার করতেছে। এখানে গ্লুয়াল মারতে চাচ্ছি কিন্তু গ্লুয়াল পড়ে না। খুব কষ্টে দুইটা গ্লুয়াল পড়লো, কিন্তু সামনে থেকে এনিমিও গ্লুয়াল মেরে দিয়েছে। এখানে মনের আনন্দে মেডকিট করতেছিলাম, হঠাৎ দেখি এনিমি, তাকে দুইটা শট দিচ্ছি। এখন সামনে গিয়ে তাকে আরেকটা শটে তাকে মেরে দিলাম। গাইজ, রাউন্ড হয়ে গেল তিন চার, আর এই রাউন্ড জিতলে হয়ে যাবে চার চার।
আগে জানতাম না, এখন জানি।
এখন জানবা, কারণ এখন তো তুমি তালেবস ওয়ার্ল্ডের ভিডিও দেখতেছো। কথা বলতে না বলতেই আমরা এই রাউন্ডও জিতে গিয়েছি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
জি জি অবশ্যই, মোটামুটি শরীরে একটা ভাব আসছে, কারণ রাউন্ড এখন চার চার। গাইজ, এনিমি আমাকে প্রচুর ঘুরাইছে, এখন তাকে মেরে দিই। গাইজ, এখানে দেখি এনিমি এক বিসি গান নিয়েছে, তাই এখানে আমি এমপি ফোর্টি নিয়ে তাকে মারার জন্য চেষ্টা করতেছি এবং সবশেষে আমি তাকে মেরে দিলাম এবং আমাদের ভিডিও শেষ প্রান্তে চলে এলাম। গাইজ, আজকে এ পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।